আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। খেসারি ডাল, পটল, আলু, ডিম আর মুসুর ডাল দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
উনান জ্বালিয়েছি, দিচ্ছি ডিম সিদ্ধ করার জন্য। ডিমটা সিদ্ধ হোক। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে তেল, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। ডিমগুলো লাল করে নিচ্ছি। হালকা লাল হবে, লাল হয়ে গেছে। পটল লাল করার জন্য দিয়েছি এখানে পটলগুলো মাঝখানে নিয়ে কেটে নিতে হবে। লাল করার জন্য দিচ্ছি এক হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, সামান্য একটু সরষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পটল। পটলগুলো একটু ভেজে দিতে হবে। পটল ভাজা হয়ে গেছে। দিচ্ছি আলু লাল করার জন্য দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি আলু, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভালো করে রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে কষে রান্না করে নিতে হবে।
আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মসুর ডাল। মসুর ডাল আলু কষা হয়ে গেছে, দিচ্ছি খেসারির ডাল। খেসারির ডাল আলু ভালো করে কষে নিতে হবে। ডাল আলু সব সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল, ভেজে রাখা ডিম, গরম মশলা। হয়ে গেলে নাম তুলে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবার করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।